বাড়িতে বিছানার তলায় দেখবি 200 টাকা রাখা আছে, টাকা নিয়ে রিচার্জ করে নে যা।
হ্যাঁ, 200 টাকায় বাবা কিচ্ছু হবে না। এখন না ওই 200 টাকা রিচার্জটা না 500 টাকা হয়ে গেছে।
বাবা 500 টাকা!
ও বাবা, বাবা, আরে ও বাবা,
কি হয়েছে বলুন?
কি আর হবে, যা অবস্থা হয়েছে। মনকার করে চাল ডাল আলু বিক্রি করে কি এবার থেকে রিচার্জ করবো? খেতে না পেয়ে মরে বউ।
সব জিনিসেরই দাম বেড়েছে, তাই রিচার্জেরও দাম বেড়েছে।
হ্যাঁ, তোমার কি আর করছো? হ্যাঁ, কি শুরু করছো বলতো? হ্যাঁ, দুদিন ছাড়া রিচার্জের দাম বাড়িয়ে দাও।
তোর পেটে টিচ, চোখে টিচ, তোর কি হয়েছে?
তুমি রাখো। বন্ধুরে, যা রিচার্জের দাম বেড়েছে, আমাকে কিডনি বিক্রি করতে হয়েছে রে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
অনেকদিন পর রোদ বেরিয়েছে, চালটা শুকনো হয়ে যাক, ছেলেটা বাড়ি এলে বিকালবেলা মুড়ি ভাজতে পাঠাবো।
এ ঢিঙ্কা চিক্কা ঢিঙ্কা চিক্কা।
আরে নাচছিস কেন তুই?
ও বাবা, কি আনন্দ হচ্ছে।
আরে কেন হচ্ছে সেটা তো বলবি।
বাবা, স্কুলে যে টাকা দিয়েছিল না, সেই টাকা দিয়ে নতুন ফোন কিনে নিয়েছি।
সর্বনাশ, বর্ষা পড়েছে ভেবেছিলাম ওই টাকা দিয়ে চাষবাসের কাজে লাগাবো, আর তোর টিউশনে অনেক টাকা বাকি আছে, এবার টাকাটা মিটাবো কি করে?
স্কুল থেকে না যে টাকা দিয়েছে না, তোমার চাষবাসের কাজে লাগানোর জন্য নয়, ওই আমাকে ফোন কেনার জন্য দিয়েছে।
স্কুল থেকে টাকা দিয়েছে ফোন কেনার জন্য? তুই মিথ্যে কথা বলছিস।
আরে হ্যাঁ গো বাবা, আমাদের ফোনে অনলাইনে না পড়াশোনা হবে।
ফোনে অনলাইনে পড়াশোনা কি সব বলছিস?
তুমি এসব বুঝবে না, যাও তো এখান থেকে।
আর কত কি দেখতে হবে সময়ের সঙ্গে সঙ্গে, অনলাইন ফোনে পড়াশোনা। আমাদের সময় বাবু এসব ছিল না, কি জানি কি হবে আজকালের বাচ্চাদের।
লালু বলে কেমন ভিডিও বানাচ্ছে, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
এই বন্ধু, তোর ফোনে না হেভি হেভি হাসির ভিডিও আসছে, কিন্তু আমার ফোনে তো আসছেই না।
আসছে না? গাধা কোথাকার, কিছু জানে না, আসছে না। আরে এর ভেতর তো সিম কার্ড নেই, সিম ঢোকাতে হবে।
সিম? আরে বন্ধু, সিম তো সে শীতকালে হয়, অতদিন ধরে আমাকে ওয়েট করতে হবে।
কিছু জানে না, কিছু জানে না, মূর্খ কোথাকার। আরে ওই সিম সেই সিম নয়, এটা হলো ছোট্ট একটা সিম কার্ড, ছোট্ট সে প্লাস্টিকের, সেটা ঢোকালেই তবে নেট চলবে আর তুই ভিডিও দেখতে পাবি।
ক টাকা দাম? আর সিম কোথায় পাবো?
বেশি দাম নয়, 200 টাকা দাম, রবিনার দোকানে পেয়ে যাবি।
ও ঠিক আছে, আমি না আসি বাবাকে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, আমি ততক্ষণ একটু লালু হলুর ভিডিও দেখে নিই।
কদিন পরে মন্দিরের দিন ধরা, একটু বাগান টাগান পরিষ্কার করে, ছেলেটা কোথায় যে হোট হোটো করে ঘুরছে কে জানে। আমাকেই সব করতে হবে।
ও বাবা, বাবা আমাকে টাকা দাও।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আরে সারাদিন খাসনি, মন্দিরের কাজ আছে, এসে বলছিস টাকা দাও।
আমি জানি না, আমাকে সিম কার্ড কিনতে হবে, টাকা দাও।
সিম কার্ড কিনবি টাকা নিবি, আগে খেটে নিবি চল, তারপর না টাকা নিবি।
আরে বাবা, সিম কার্ড না পুড়লে না আমি অনলাইনে পড়াশোনা করবো কেমন করে?
না না না, তোর পড়াশোনায় তো ক্ষতি করা যাবে না। বলছি সিম কার্ড কিনতে ক টাকা লাগবে?
ওই 200 টাকা মতো।
200 টাকা?
হ্যাঁ বাবা,
কি করব, দিতে তো হবেই।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এই নে ধর, যা, তাড়াতাড়ি বাড়ি আসবি, এখনো কিছু খাসনি।
বাদুড় পাখি নয়, স্তন্যপায়ী প্রাণী। বাদুড়ের দেহে পাখির মতো পালক দ্বারা ঢাকা থাকে না, স্তন্যপায়ী প্রাণীর মতো লোম দ্বারা। তোর পড়তে ভালোই লাগে না। ফোনে তো আমার নেট আছে না, নেটটা ঘাঁটি। যদি বাবা চলে আসে, বাবা তো বুঝতেই পারবে না ফোনে পড়াশোনা হচ্ছে, অনলাইন ক্লাস।
এই কি করছিস?
হ্যাঁ,
এরকম এরকম করছিস, পড়াশোনা করছিস না এই ফোন নিয়ে ফোন ঘাঁটছিস?
তুমি কিছু জানো না বলে আমি কথা বলো না তো। এই ফোনে তো পড়াশোনা করছি, অনলাইনে ক্লাস করছি তো।
আরে এ কেমন পড়াশোনা? এরকম এরকম এরকম, এটা কি পড়াশোনা?
শারীরিক ওই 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 শারীরিক কি পড়াশোনা?
Physical education? কি সব বলছিস, ফোনে এরকম পড়াশোনা হয়?
আরে হ্যাঁ গো।
কি জানি বাবা, যা করছিস কর, আমি রেজাল্টের সময় দেখে নেবো। যদি ফেল করেছিস তোকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবো, আর তোর ফোনকে ভেঙে দেবো একদমে।
হ্যাঁ বাবা, আমি না পুরো স্টার পাবো, স্টার। তুমি যাও, তুমি যাও, তুমি কাজ করো।
ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা কর।
না, রিলস বানাবো আর ফলোয়ার বাড়াবো।
এই বাবু, এগুলো কি করছিস? পড়ছিস না ফোন ঘাঁটছিস?
তুমি বুঝবে না, যাও না এখান থেকে। কেন মাথা গরম করছো বলো তো?
আরে তুই ফোন নিয়ে নাচানাচি করছিস, এরকম এরকম করছিস, এগুলো কি হচ্ছে? পড়াশোনা হচ্ছে?
এই তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ সোনা বলো।
কি গো সোনা, কি করছো?
এই তো তোমার কথাই ভাবছি, খুব মনে পড়ছে।
আমারও তোমার কথা খুব মনে পড়ছে।
তোমার তাই, তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা,
হ্যাঁ সত্যি।
আমরা খাবো কচি শশা। হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বই খোলা, বাবু নেই। বাবু, হ্যাঁ, ফোন হাতে নাচানাচি করছে, বললে আবার বলে ফিজিক্যাল ক্লাস, কি পড়াশোনা করছে? যাই ওর কাছে একবার। আরে ওখানে বই খোলা পড়ে আছে আর তুই এখানে ফোন নিয়ে নাচানাচি করছিস।
আরে বাবা, ওখানে টাওয়ার নেই নেটের, এই জন্য এখানে নেট আছে, অনলাইনে ক্লাস করছি।
আরে অনলাইন ক্লাস বারবার নাচানাচি করছিস, এটা কি ক্লাস?
তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তুমি যাও না,
আর খেয়ে নিবি জল, পরে ক্লাস করবি।
তুমি যাও, আমি টাইমে চলে যাবো।
আর ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ হ্যাঁ যাও।
ভাল লাগে না।
ও বাবা, বলছি না নেটই চলছে না, মনে হয় না রিচার্জ শেষ হয়ে গেছে।
হ্যাঁ তুই এক কাজ কর, বাড়িতে বিছানার তলায় দেখবি 200 টাকা রাখা আছে, টাকা নিয়ে রিচার্জ করে নে যা।
হ্যাঁ 200 টাকায় বাবা কিচ্ছু হবে না, এখন না ওই 200 টাকা রিচার্জটা না 500 টাকা হয়ে গেছে।
বাবা, 500 টাকা!
ও বাবা, বাবা, আরে ও বাবা, বাবা গো, ও বাবা, আরে ও বাবা, এই মরেছে। রিচার্জের দাম শুনে বাবা পুরো অজ্ঞান হয়ে গেছে। আরে ও বাবা, বাবা গো, না জল দে।
বাবু, এই বাবু, আমার মনে হয় ফোন দোকানে চল, ওই মনে হয় রিচার্জের টাকা বাড়িয়েছে, আজ ওর ফোন দোকানে ভেঙে গুড়িয়ে দেবো।
না বাবা, ফোন দোকান রিচার্জের টাকা বাড়ায়নি, টাকা বাড়িয়েছে ওই সিমের মালিক।
এই ওই সিম কোম্পানির মালিককে ফোন লাগা, ও জানে না আমি কি গ্রামের লোক, আর ওকে আমার গ্রামের ভাষায় বোঝাতে হবে, নাহলে ওরা বুঝবে না। লাগা লাগা,
সিম কোম্পানির মালিক মানে কাস্টমার কেয়ারকে লাগাতে হবে।
আরে তাড়াতাড়ি লাগা।
বাবা ধরো।
হ্যালো,
নমস্কার স্যার, কাস্টমার কেয়ারে আপনাকে স্বাগত জানাই। বলুন স্যার, আমি আপনার জন্য কী সাহায্য করতে পারি?
তোর নমস্কারে গুষ্টি মারি, তোমার ওখানে বসে আছো এসি করে, আর মনকার এখানে রিচার্জের দাম বাড়ানো।
স্যার একটু আস্তে কথা বলুন, একটু আস্তে।
হ্যাঁ, আমি কি তোমার শ্বশুর হই যে আস্তে করে কথা বলবো? তুমি কি মোর জামাই?
আরে স্যার উত্তেজিত হবেন না, কি হয়েছে বলুন?
কি আর হবে, যা অবস্থা হয়েছে। মনকার করে চাল ডাল আলু বিক্রি করে কি এবার থেকে রিচার্জ করবো, খেতে না পেয়ে মরে বউ।
সব জিনিসেরই দাম বেড়েছে, তাই রিচার্জেরও দাম বেড়েছে।
হ্যাঁ, তোমার কি আর করছো? হ্যাঁ, কি শুরু করছো কত? হ্যাঁ, দুদিন ছাড়া রিচার্জের দাম বাড়িয়ে দাও, মনে সাধারণ মানুষ কি নাই খেয়ে মরে বউ?
স্যার রিচার্জটা করে নিন।
রিচার্জ তোমার নে মনকার গ্রামের লোকের ধৈর্যের পর খেলা হলো, এরপর কিন্তু খেলা হবে।
খেলা খেলা তো শেষ হয়ে গেছে, ইন্ডিয়া তো ওয়ার্ল্ড কাপ জিতে গেছে।
এই খেলা সে খেলা নয়, এরপর রাখালে না তোমাদের সব টাকা ভেঙে গুড়িয়ে দেবো, না থাকবে টাকার, না করতে হবে রিচার্জ, একদম পথে বসিয়ে দেবো।
স্যার এভাবে কটু ভাষা প্রয়োগ করবেন না, আমি রাখছি স্যার, রাখছি।
হ্যালো হ্যালো হ্যালো, ভয়ে কেটে দিয়েছে।
ও বাবা, সে তো ঠিক আছে, কিন্তু মুখে টাকা দাও, আমি রিচার্জ করব।
এই না করতে হবে রিচার্জ, পড়াশোনা করতে হবে না, আমি রিচার্জে কোনো টাকা দিতে পারবো না,
আমি জানি না, আমাকে রিচার্জ করতে হবে, টাকা দাও।
কোনো টাকা দিতে পারবো না, চুপচাপ চলে যা।
আমি জানি না, আমি টাকা
এই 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 সবসময় টাকা টাকা, পড়তে হবে না, অনলাইনে ক্লাস করতে না, যা।
কি করে যে রিচার্জ করি। হ্যাঁ, এই তো আমাদের গরু। বাবা বাড়িতে, গরু এখানে। হ্যাঁ, গরু বিক্রি করেই আমি রিচার্জটা করবো, বাবা বুঝতেই পারবে না।
তুমি ভালো আছো তো? রিচার্জ হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
এই বন্ধু, তোর পেটে টিচ, চোখে টিচ, তোর কি হয়েছে?
তুমি রাখো।
বন্ধু রে, যা রিচার্জের দাম বেড়েছে, আমাকে কিডনি বিক্রি করতে হয়েছে রে।
আরে বন্ধু, রিচার্জের দাম তো 200 টাকা থেকে 500 টাকা হয়েছে।
আরে ওটা তো এক মাসের প্ল্যান, আমার গার্লফ্রেন্ড জেদ করেছে ওকে এক বছরে রিচার্জ করে দিতে হবে, নইলে ব্রেকআপ করে দেবে বলেছে।
আরে বন্ধু, আমিও তো বিক্রি করে দিয়েছি।
কি কি বিক্রি করেছি?
ওই তো বাবার গরু। গরু।
আরে তুই তো গরু চোর রে বন্ধু। কি ব্যথা রে বন্ধু।
আরে বাবু, আরে রঞ্জনের ছেলে, তোর এগুলো কি হয়েছে?
ও কাকু গো, রিচার্জের এত দাম বেড়েছে, তাই তো কিডনি বিক্রি করে রিচার্জ করতে হয়েছে।
তুই আচ্ছা খেপা ছেলে মাইরি, পরের বাড়ির মেয়ের জন্য নিজের চোখ কিডনি বেচে দিয়ে রিচার্জ করছিস। আরে তুই এখানে বসে ফোনে পড়াশোনা করছিস না গেম খেলছিস?
এই ফোন ঘাটছি।
ফোন ঘাটছিস। আর বাড়ির গরুটা কোথায়?
গরু গরু কাকু, তোমার ছেলে goru bikri করে তো রিচার্জ করেছে।
হত ছাড়া বাচ্চা, রিচার্জ করে দেয়নি বলে বাড়ির গরু বিক্রি করা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুসংবাদ, এখন চলে এসেছে দুয়ারে সিম কার্ড অফার, দুয়ারে সিম কার্ড অফার। সিম নিয়ে যাও আমার কাছ থেকে। চাউমিন বানাতে যেমন লাগে বিট গাজর বিম, তেমনি ফোন চালাতে লাগবে আমার এই সিম। তাড়াতাড়ি এসে আমার কাছ থেকে খুব সস্তা দামে সিম কার্ড নিয়ে যাও। অফার অফার অফার, দুয়ারে সিম কার্ড অফার।
এই বন্ধ কর।
কি হলো কাকু, সিম কার্ড নেবে নাকি? খুব কম দামে সিম দিচ্ছি, নিয়ে নাও।
এই তোদের এই সিম কার্ডের জন্য আমার বেটা আমার বাড়ির গরু বিক্রি করে দিয়েছে, তার বন্ধু লালু চোখ কিডনি সব বেচে দিয়েছে। তোর এখানে সিম ব্যবসা বন্ধ করে দেবো, এখান থেকে চলে যা বলছি।
কিন্তু কাকু সত্যি কথা বলছি, মা কালীর দিব্যি, ও আমার কাছ থেকে সিম কিনেনি।
আরে এটা তোদের চেন ব্যবসা, তোর কাছে কিনে তো কি হয়েছে, তোর মতো কারো কাছে তো কিনেছে।
সেটা তো আমি বলতে পারবো না। আজকে আমি কম দামে সিম দিয়ে যাচ্ছি, সিম নাও। হ্যাঁ।
আজকে কম দামে দিবি, কালকে আবার বাড়িয়ে দিবি, এটা তোদের ব্যবসা। তোদের জন্য বাচ্চাগুলো সব ফুটে নষ্ট হয়ে যাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুলে গেছে, ভুলে গেছে, আমি চলে যাচ্ছি পাড়া থেকে, সিম বিক্রি করবো না।
যা পাড়া এখান থেকে, কোনোদিন আর এ পাড়ায় আসবি না। এ পাড়ায় এলে তোদের ঠ্যাং ভেঙে দেবো, আর এ পাড়ায় যতগুলো সিমের টাওয়ার আছে সব গাছ ভেঙে গুড়াবো।
তো বন্ধুরা, দিন দিন রিচার্জের দাম খুবই বেড়ে চলেছে, বুঝতে পারছি যে আপনাদের খুব সমস্যা হচ্ছে। তো এই সমস্যা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করুন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করুন। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও নতুন কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।